কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা কবিতা নিয়ে। আর আজকের কবিতা অ বিদ্যাসাগর মশাই, দেবাশিস দণ্ডের লেখা। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। পড়ছি অ বিদ্যাসাগর মশাই। কি ফেচ্চাং যে ফেলাইলে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। কোনটা ধরব আর কোনটা ছাইড়ব বুঝতেই লাড়ছি। কেন যে মরতে বর্ণপরিচয় বইটা পড়তে গেলাম, তুমি লিখেছ সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। ইয়া বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লোক বটে, মিছে কথা বলবো কেনে? কিন্তু ফেচাং হইল মিছে কথা বললে পাবলিক দাঁত কেলাইছে, আর সত্য কথা বললে আরও আমাকে ধরে কেলাইছে। ভালোবাসা টালোবাসা ছাড়াই দাও। আজ তক যত লস খাইয়েছি সত্য কথা বলবার লাগিয়ে, কি ফেচাং যে ফেলাইলে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। একটিবার দেখবে আইস, জি যত বড় চোর সে তত বড় পূজা পাইছে। চাল কলা ফুলমালা সব পাইছে, হাত কচলা কচলি, দাঁত কেলাকেলি দেখলে মাথাটা তোমার খারাপ হইয়া যাবে। আর সাধুগুলান যে অবস্থা কি বলবো, উহাদের নেংটিটাও জুটছে একলাই। কি ফেচাং যে ফেলাইলে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছান্নার কথা লিখেছিলে, উদ্দাম তক লেখাপড়া কইত, বলতো লেখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইবে। তোমার সুশীলকে বলে দিও, এখন সব উল্টাই গেছে, লেখাপড়া কইলেই মরণ।
বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘটি বাটি বিক্রি করে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল। এখন না পারছে ভ্যান রিক্সা চালাইতে, না পারছে চাকরি। ইধার উধার ঘুরে বুলেছে আর ফক ফক করে বিড়ি টানছে। আরও শুনবে, বাদল পালের গুড বয় বড় ছেলেটা, উহার নামও সুশীল, দিন রাত এক করে পড়ালেখা করল। এখন করে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর ফুকনার ছোট বেটাটা চোথা মাইরা গোটা কতক পাস করাইল। ইহার পর ঝান্ডা ধইরা সোজা মাস্টার, মাস ঘুরলে পঞ্চাশ হাজার। ও বিদ্যাসাগর মশাই, তুমি আর একটিবার ঘুরাইস, আইসে কইরে হয় সমাজটাকে পাল্টাইন দাও, নয়তো তোমার বর্ণ পরিচয়টা। নমস্কার, ভালো থাকবেন সবাই।